সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাচ্চাদের কোরআন শিক্ষা। প্রিয় দর্শক, আমরা গতকাল 17 নম্বর ক্লাস করেছি, আজকে সম্ভবত 18 নম্বর ক্লাস, তাই না? আজকে 18 নম্বর ক্লাসে আমরা কি শিখব? আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় শিখব, আর সেটার নাম হইল তাসদিদ। বলেন তো সেটার নাম কি? আমরা আজকে যেটা শিখবো এটার নাম কি? তাসদিদ, ইনশাআল্লাহ। তো চলুন, গতকাল আমরা কি শিখছিলাম? গতকাল আমরা শিখেছি, একটু দর্শক, আমরা গতকাল শিখছিলাম জজম এর ব্যবহার, তাই না? একটু মোবাইলটা ঠিকঠাক করে নিই। জি, এখন ঠিক আছে। গতকাল আমরা জজম শিখছিলাম, তবে জজমে পেশ দিয়ে, জজমে পেশ দিয়ে হামজা বা পেশ উবে, হামজা তা পেশ উত, হামজা সা পেশ উস, এরকম ভাবে জজম দিয়া আমরা গতকাল শিখছিলাম। আজকে আমরা শিখব তাসদিদ। দেখুন, পূর্বে আমরা জজমের আলোচনা করতে গিয়ে, হ্যাঁ, একটু খেয়াল করে শোনেন ছোট বন্ধুরা আমার, আমরা পূর্বে কি জজম এর আলোচনা করতে গিয়ে বলছিলাম যে জজমওয়ালা হরফ সবসময় একবার উচ্চারিত হয়। যেমন মনে করেন যে হামজা বা জবর আবে, তাহলে এইটার উচ্চারণ কয়বার হইল? একবার, আব একবার। হ্যাঁ, কিন্তু তাসদিদ ওয়ালাটা মানে তাসদিদ ওয়ালা হরফ, এটাকে বলা হয় তাসদিদ। এই যে এটাকে বলা হয় তাসদিদ। এই তাসদিদ ওয়ালা হরফ কিন্তু একবার উচ্চারিত হয় না, তাসদিদ ওয়ালা হরফ উচ্চারিত হয় দুইবার। তাসদিদ ওয়ালা হরফ উচ্চারিত হয় কয়বার? সবাই বলেন না, সবাই বলেন, তাসদিদ ওয়ালা হরফ উচ্চারিত হয় দুইবার। তো কিভাবে দেখুন, আমি আবার একটা বা লিখি জাস্ট বোঝানোর জন্য। এখানে তাসদিদ দিয়ে দিলাম, আর এখানে একটা হরকত আনলাম এরকম ভাবে, এরকম। আর তাসদিদ ওয়ালা হরফে মনে রাখবেন নিজস্ব একটা হরকত থাকে। সকল তাসদিদ ওয়ালা হরফের মধ্যে নিজস্ব ব্যক্তিগত একটা কি থাকবে? হরকত থাকবে, হয় জবর থাকবে, নতুবা জের থাকবে, নতুবা পেশ থাকবে, একটা থাকবেই। হ্যাঁ, আচ্ছা, এখন উচ্চারণটা করি, হামজা বা জবর আব, হামজা বা জবর আব। তারপর দেখেন আবার ওই যে বায়ের উপরে একটা জবর আছে, বা জবর বা। তাহলে দেখেন আব একবার উচ্চারিত হইলো, আবার বা আরেকবার উচ্চারিত হইলো। যদি দুইটাকে যোগ দিই তাহলে দুইবার।
এই তাহলে দেখেন আব্বা বলেন, আব্বা, এটা দুইবার উচ্চারণ হলো, আর আব এটা একবার উচ্চারণ হলো। তাহলে জজমওয়ালা হরফটা একবার উচ্চারিত হয় আর তাসদিদওয়ালা হরফটা দুইবার উচ্চারিত হয়। জি, ছোট বন্ধুরা বলেন তো কি বলছি? আমি বলছি যে তাসদিদওয়ালা হরফটা একবার উচ্চারিত হয় আর জজমওয়ালা হরফটা দুইবার উচ্চারিত হয়। এবার বুঝতে পারছেন সবাই? আচ্ছা, এখন আসেন আমরা বইতে যাই। সবাই বইটা ধরেন, আমি পড়াবো, আমার সঙ্গে সঙ্গে আপনারা সবাই পড়বেন, জোরে জোরে পড়বেন, আস্তে আস্তে না, কারণ এই পড়াটা হলো জোরে জোরে, হ্যাঁ, এবং কয়েকবার পড়তে হবে, কয়েকবার না পড়লে পড়াটা মানে আপনার আয়ত্ত হবে না। হামজা বা জবর আব, বা জবর বা, আব্বা। হামজা তা জবর আত্তা তা, আত্তা। হামজা সা জবর আসা জবর সা, আসা। হামজা জিম জবর আজ, জিম জবর জা, আজ্জা। হামজা হা জবর আ, হা জবর হা, আহা। হামজা খ জবর আ, খ জবর খ, আ খ। হামজা দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা। হামজা জাল জবর আ, জাল জবর জা, আজ্জা। হামজা র জবর আর, র জবর র, আর র। হামজা ঝা জবর আ, ঝা জবর ঝা, আজ্জা। হামজা সিন জবর আস, সিন জবর সা, আসা। হামজা শিন জবর আস, শিন জবর সা, আশা। হামজা সদ জবর আস, সদ জবর স, আস। হামজা দদ জবর আ, দদ জবর দ, আদ দ। হামজা ত জবর আ, ত জবর ত, আত। হামজা জ জবর আ, জ জবর জ, আ জ। হামজা আইন জবর আ, আইন জবর আ, আ আ। হামজা গইন জবর আ, গইন জবর গ, আ গ। হামজা ফা জবর আ, ফা জবর ফা, আফা। হামজা কফ জবর আ, কফ জবর ক, আ ক। হামজা কাফ জবর আ, কাফ জবর কা, আক্কা। হামজা লাম জবর আল্লাম জবর লা, আল্লাহ। হামজা মিম জবর আম, হামজা মিম জবর আম, মিম জবর মা, আম্মা। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না। হামজা ওয়াও জবর আও, ওয়াও জবর ওয়া, আওয়া। হামজা হা জবর আ, হা জবর হা, আহা। হামজা হামজা জবর আ, হামজা জবর আ, আ আ। হামজা ইয়া জবর আইয়া জবর ইয়া, আইয়া। এবার হয়েছে ক্লিয়ার? সবাই জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। জি, কেউ কি শোনাইতে চাইবেন? যদি কেউ কোনো ছোট বন্ধুরা, যেহেতু এটা বাচ্চাদের প্রোগ্রাম, বাচ্চারাই শোনাবেন অবশ্যই, তো যদি কোনো বাচ্চা সবকটা শোনাইতে চান যে হুজুর আপনি এখন যেটা পড়ালেন এটা তো আমি পারি, যদি শোনাইতে চান তাহলে 01779970580, আমি নম্বরটা একটু দিয়া দিই, এই নম্বরে ফোন দিলে আমাদেরকে পাওয়া যাবেন। 01779970580, 01779970580, এই নম্বরে ফোন করে ইনশাআল্লাহ প্রত্যেক দিন আপনারা সবক এখানে প্রদান করতে পারবেন। আচ্ছা, আমি আরেকবার পড়াই দিই, হ্যাঁ, আপনারা ভালো করে বাসায় একবার আর দুইবার না, কমপক্ষে 10 থেকে 15 বার এটা চর্চা করতে হবে, তাইলে এই পড়াটা আপনার আয়ত্তে আসবে। ওকে, হামজা বা জবর আব্বা জবর বা আব্বা, হামজা তা জবর আত্তা জবর তা আত্তা, হামজা সা জবর আসা জবর সা আসা, হামজা জিম জবর আজ জিম জবর জা আজ্জা, হামজা হা জবর আহা জবর হা আহা, হামজা খ জবর আ খ জবর খ আ খ। আসসালামু আলাইকুম।
হুজুর ওয়ালাইকুম সালাম।
জি,
ওইটা কোরআনের প্রতিযোগিতা সব নিয়ে ফেলছেন?
না, ওইটা এখন ইয়ে হয় নাই, আমরা এশার নামাজের পরে এটা নিয়ে বসবো আর কি। হ্যাঁ, আমি এখন লাইভে আছি, পরে কথা বলি। হামজা দাল জবর আদ দাল জবর দা আদ্দা, হামজা দাল জবর আজ দাল জবর দা আজা, হামজা র জবর আর র জবর র আর র, হামজা ঝা জবর আজ ঝা জবর ঝা আজ ঝা, হামজা সিন জবর আস সিন জবর সা আসা, হামজা শিন জবর আস শিন জবর সা আশা, হামজা সদ জবর আস সদ জবর স আস স, হামজা দদ জবর আদ দদ জবর দ আদ দ, হামজা ত জবর আত ত জবর ত আত ত, হামজা জ জবর আ জ জবর জ আ জ, হামজা আইন জবর আ আইন জবর আ আ আ, হামজা গইন জবর আ গইন জবর গ আ গ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম হুজুর।
জি,
625 নাম্বারে 500 টাকা পাঠাই দিছি। আমারে মনোয়ারা বেগম, ফরিদপুর সোনাকাটা মনোয়ারা বেগম, আপনি আমারে সবক ভর্তি করাই দিবেন।
আপনি শোনেন, আপনি হোয়াটসঅ্যাপে একটা ফোন দিয়েন আমাকে, ঠিক আছে?
হোয়াটসঅ্যাপ কোনটা স্যার?
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে ফোন দিয়েন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ কালকে দিয়েন, কালকে ফোন দিয়েন, ঠিক আছে।
হোয়াটসঅ্যাপে না? কালকে সকালে। হ্যাঁ, কালকে সকালে দেবেন।
আচ্ছা, হামজা ফা জবর আফ ফা জবর ফা আফা, হামজা কফ জবর আক কফ জবর ক আক ক, হামজা কাফ জবর আক কাফ জবর কা আক্কা, হামজা লাম জবর আল্লাম জবর লা আল্লাহ, হামজা মিম জবর আম মিম জবর মা আম্মা, হামজা নুন জবর আন নুন জবর না আন্না, হামজা ওয়াও জবর আও ওয়াও জবর ওয়া আও ওয়া, হামজা হা জবর আ হা জবর হা আহা, হামজা হামজা জবর আ হামজা জবর আ আ আ, হামজা ইয়া জবর আই ইয়া জবর ইয়া আইয়া।
ঠিক আছে।
এই যে সবকটা দিলাম, এই সবকটা আপনারা একবার দুইবার না, কয়েকবার ভালো কইরা এই সবকটা ইনশাআল্লাহ মুশক করবেন, শিখবেন। ঠিক আছে জি, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
দেখি বলেন তো, হামজা বা জবর আব,
হামজা বা জবর আব্বা জবর বা আব্বা, হামজা তা জবর আত্তা জবর তা আত্তা, হামজা সা জবর আত্তা জবর সা আত্তা, হামজা জিম জবর আত জিম জবর জা আজ্জা, হামজা হা জবর আহ হা জবর হা আহ হা, হামজা খ জবর আখ খ জবর খ আখ খ, হামজা দাল জবর আদ দাল জবর দা আদ্দা, হামজা দাল জবর আদ দাল জবর দা আদ্দা, হামজা র জবর আর র জবর র আর র, হামজা জা জবর আজ জা জবর জা আজ্জা, হামজা সিন জবর আস সিন জবর শা আশা, হামজা সিন জবর আস সিন জবর সা,
হ্যাঁ, হামজা সিন জবর আস, সিন জবর সা, আসা।
হামজা সিন জবর আস সিন জবর সা আশা, হামজা সাদ জবর আস সাদ জবর স আস, হামজা দ জবর আদ দ জবর দ আদ, হামজা ত জবর আত ত জবর ত আত, হামজা দ জবর আদ দ জবর দ আদ, হামজা আইন জবর আ আইন জবর আ আ আ, হামজা গইন জবর আগ গইন জবর গ আগ গ, হামজা ফা জবর আস ফা জবর ফা আফা, হামজা কব জবর আক কব জবর ক আক ক, হামজা কাব জবর আক কব কাব জবর কা আক্কা, হামজা লাম জবর আল লাম জবর লা আল্লাহ, হামজা মিম জবর আম মিম জবর মা আম্মা, হামজা নুন জবর আন নুন জবর না আন্না, হামজা ওয়া জবর আ ওয়া জবর ওয়া আওয়া, হামজা হা জবর আহ হা জবর হা আহ হা, হামজা হামজা জবর আ হামজা জবর আ আ আ, হামজা ইয়া জবর আই ইয়া জবর ইয়া I A.
মাশাআল্লাহ, মারহাবা মারহাবা, এই তো হয়েছে। জি যে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদেরকে আমরা সবক দিয়ে দিলাম এটা ইনশাআল্লাহ 15 পৃষ্ঠা মনে থাকবে। আগামীকাল ইনশাআল্লাহ এই সবকটা গ্রহণ করবো। খুব ভালো করে শিখতে হবে, কিন্তু খুবই ভালো করে শিখতে হবে, একদিনও ক্লাস মিস করবেন না। আমাদের গতকালকের ক্লাসটাও ইউটিউবে পাবেন, 17 নম্বর ক্লাসটা হয়তো অনেকে করতে পারেন নাই, এটা একটু আপনারা করে নেবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।